পয়লা মার্চ থেকে দফায় দফায় উত্তপ্ত হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কখনো প্রতিবাদ, কখনো আবার সংঘর্ষ, কখনো ধর্মঘট, কখনো আবার ক্যাম্পাসের ভিতরেই আজাদ কাশ্মীর, ফ্রি প্যালেস্তাইন পোস্টার। বারবার নানা বিষয় নিয়ে অশান্তির জেরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে এবার পুলিশ ফাঁড়ি তৈরির জন্য কর্তৃপক্ষকে চিঠি পাঠানো হলো। কলকাতা পুলিশের পাঠানো সেই চিঠির প্রাপ্তি স্বীকার করেছে কর্তৃপক্ষ। তবে এ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে খবর। তবে কলকাতা পুলিশের এই চিঠি নিয়ে প্রশ্ন উঠছে। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার ভার কর্তৃপক্ষেরই, আইন রক্ষকদের সেখানে প্রবেশ বিতর্কের বিষয়। এই অবস্থায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে কিভাবে পুলিশ ফাঁড়ি তৈরির প্রস্তাব দেওয়া হলো, সেই প্রশ্ন উঠেছে। চলতি মাসের শুরুতেই ওয়েবকুপার বার্ষিক সভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে যাদবপুর ক্যাম্পাসে নজিরবিহীন অশান্তি তৈরি হয়। ছাত্র সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণার দাবিতে বাম অতি বাম ছাত্র সংগঠনের সদস্যরা তাকে ঘিরে বিক্ষোভ দেখান। শিক্ষামন্ত্রীকে বেরোতে দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ ওঠে। পাল্টা শিক্ষামন্ত্রীকে হেনস্থার অভিযোগ তুলে সরব হন টিএমসিপি সদস্যরাও। সব মিলিয়ে কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আক্রান্ত হন উপাচার্য, অধ্যাপকরাও। এরই মাঝে অভিযোগ ওঠে, ছাত্রদের ঘেরাওয়ের মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে বেরিয়ে যেতে চাইলে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকায় আহত হন এক ছাত্র। শুধু এই ঘটনাই নয়, আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নানা কারণে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে। কখনো কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি কড়া হাতে নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে কর্তৃপক্ষ, কিন্তু কোনোভাবেই ক্যাম্পাসে পুলিশ প্রবেশ করতে দেননি কোনো উপাচার্য। সাম্প্রতিক ঘটনার জেরে বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে আজাদ কাশ্মীর, ফ্রি প্যালেস্তাইন এর মতো স্লোগান লেখা ইস্যুতে স্বতঃপ্রণোদিত হয়ে দেশদ্রোহের মামলা রুজু করেছে পুলিশ। শিক্ষার নামে সেখানে দেশবিরোধী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে বলে আশঙ্কা করছেন আইন রক্ষকরা। তার সূত্র ধরে কাজের সুবিধার কথা জানিয়ে এবার বিশ্ববিদ্যালয়ের ভিতরে পুলিশ ফাঁড়ি তৈরির ভাবনা কলকাতা পুলিশের। জায়গা চেয়ে চিঠিও পাঠানো হয়েছে কর্তৃপক্ষকে। এখন প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের নজরদারিতে এবার কি সত্যি পুলিশকে দেখা যাবে? চর্চা তুঙ্গে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.